রাজপুর সোনারপুর পুরসভায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে ঘিরে বিতর্ক। রাজপুর সোনারপুর পুরসভার আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি নিয়ে চাঞ্চল্য তৈরি হয়েছে। অভিযোগ, পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও পৌর পরিষদ সদস্য সোনালী রায়কে তার নিজস্ব বুথের ক্যাম্পে নিরাপত্তার কারণে যেতে বাধা দেয় প্রশাসন। পুলিশের পক্ষ থেকে তাকে না যেতে বলা হয়েছে বলে জানান তিনি।
সেই অনুষ্ঠান হচ্ছে, অথচ আপনি যাননি সেখানে, কেন?
কারণ প্রায় দু তিন মাস ধরে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায়, ইভেন আমার হোয়াটসঅ্যাপেও খুব থ্রেটনিং চলছে, মানে মারবো, ধরবো, আরও ইত্যাদি। আমি প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়েওছি। তো গতকাল আমি যেখানে ক্যাম্প হয় সেখানেও গিয়েছিলাম, সেখানেও আমাকে দু চারজন খুব বাজে ভাষায় কথা বলে এবং শাড়ি খুলে নেবো, কাপড় খুলে নেবো ক্যাম্পে এলে। আমি এদের সবাইকে চিনি, জানি কে বা কারা বা কেন করছে, কী উদ্দেশ্যে করছে। তো গতকাল প্রশাসনের তরফ থেকে আমাকে বলা হয় যে আপনার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে এবং আপনি আহত হতে পারেন, আপনার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, সেজন্য আপনার ক্যাম্পে মনে হয় না যাওয়াই ভালো, তারা সাজেস্ট করেন এবং সেই কারণে আমি যাইনি।
কার পক্ষ থেকে আপনাকে বারণ করা হয়েছে, পৌর প্রশাসন না পুলিশ প্রশাসন?
না, পৌর প্রশাসনের কাছেও সবটাই খবর আছে, সবটাই তারা পুঙ্খানুপুঙ্খভাবে জানান, কিন্তু আমাকে যারা সচেতন করেন পুলিশ প্রশাসন।
অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা দেখলাম, তারপরে অনেক বুথের লোক নয় এরকমও রয়েছেন ওই ক্যাম্পের মধ্যে, কি বলবেন?
হ্যাঁ, আজকে মূলত তিনটি বুথের ক্যাম্প হচ্ছে এবং আমিও এই বুথেরই ভোটার এবং আমি এই বুথে কোনোদিন হারিনি আজ পর্যন্ত, যতদিন থেকে আমি রাজনীতি করছি। এবং আজকে যারা ওখানে জমায়েত হয়েছে তারা ম্যাক্সিমাম মানে নাইনটি ফাইভ পার্সেন্ট বুথের ভোটার নয়, তারা বাইরে থেকে আসা অন্য বুথের অথবা ভাড়াটিয়া বা পার্শ্ববর্তী অঞ্চল, অন্যান্য পঞ্চায়েত অঞ্চল থেকে আসা, সবাই এখানকার স্থানীয় লোক নয়। এবং এটা সম্পূর্ণই স্ক্রিপ্টেড, প্ল্যান্ড এবং প্ল্যানফুলি এটা করা হচ্ছে, এটা প্রি প্ল্যান্ড একদমই।
এটা কে করছে, কারা করছে, কেন করছে?
কে করছে, কারা করছে, কেন করছে, সবটাই সবাই জানে। আমার নতুন করে কিছু বলার নেই, সবটা সবাই জানে। কে করছে, কেন করছে, কারা আছে মদতে, সবাই সবটা জানে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সোনালী রায়, আমি পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, রাজপুর সোনারপুর পৌরসভা, chairman in council member.
Sonali রায়ের দাবি, সোশ্যাল মিডিয়ায় তাকে হুমকি দেওয়া হচ্ছে জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। এদিকে ষোলো নম্বর ওয়ার্ডের পৌর মাতা অর্চনা মিত্রেরও অভিযোগ, কর্মসূচি চলাকালীন তাকে অপমানিত করা হয়েছে। একমাত্র বিরোধী কাউন্সিলর হিসেবে তিনি সিপিএম এর হয়ে প্রার্থী হয়েছিলেন এবং বিগত পঁচিশ বছর ধরে পৌর প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন।
তার অভিযোগ, এই ক্যাম্পে তাকে কোনো গুরুত্ব দেওয়া হয়নি এবং সবকিছু তার ভূমিকাকে বাদ দিয়ে করা হয়েছে। চেয়ারম্যান পল্লব কুমার দাস জানান, পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গতকাল ক্যাম্পে উপস্থিত ছিলেন এবং এই ধরনের ক্যাম্প সরকারি আধিকারিকদের দ্বারা পরিচালিত হয়। হুমকির বিষয়ে তিনি অবগত নন, তবে খোঁজ নিয়ে দেখবেন বলে আশ্বাস দিয়েছেন।
ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তো ক্যাম্পে প্রেজেন্ট ছিলেন। আমি তো তার কাছে, আমাদের তো পুরো ক্যাম্পের ভিডিওগ্রাফি আছে, উনি ক্যাম্প প্রেমিসেসের মধ্যে ছিলেন, পাবলিকের সঙ্গে কথা বলেছেন, উনি যে এসেছেন সেটারও আমি অ্যানাউন্সমেন্ট শুনেছি যে পৌরমাতা ওইখানে আছেন, শুনেছি। আমরা তো সেখানে যাইনি। পুরো বললাম না আপনাকে, পুরো ক্যাম্পটাই হচ্ছে এটা টোটালটাই নোডাল অফিসার করা আছে আমাদের প্রত্যেকটা অফিসের যিনি অফিস ইনচার্জ ইঞ্জিনিয়ার তাদেরকে। এক্ষেত্রে তারাই ক্যাম্পটাকে পরিচালনা করেন। আমাদের ভূমিকাটা হচ্ছে যাতে ক্যাম্পটা সুষ্ঠুভাবে পরিচালিত হয়, বুথের লোকজন যে যে নির্দিষ্ট বুথের জন্য ক্যাম্পটা হচ্ছে সেই বুথের লোকজনের সঙ্গে কথা বলা, তাদের দাবি দাবাগুলো জানানো। এইটা হেনস্থা করার খবর তো কোনো কিছু নেই। এটা যদি হয় থাকে এই অভিযোগ, প্রথম কথা এটা ভিত্তিহীন অভিযোগ, কারণ ওখানে কাউন্সিলর নিজে প্রেজেন্ট ছিলেন আমি জানি।
অন্যদিকে বিরোধী কাউন্সিলর অর্চনা মিত্রের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন পুরপ্রধান। তার বক্তব্য, ক্যাম্পে পৌরমাতা উপস্থিত ছিলেন এবং এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। ফলে দুই পক্ষের পাল্টাপাল্টি অভিযোগে কর্মসূচিকে ঘিরে রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে রাজপুর সোনারপুর পুরসভায়।
ষোলো নম্বর ওয়ার্ডে আমাদের তিরাশি, পঁচাশি, ছিয়াশি এই তিনটে বুথের আমার পাড়া আমার সমাধান ছিল। এবং এর আগে যখন আমাদের চেয়ারম্যান ডক্টর পল্লব দাস মহাশয় আমাদের সমস্ত পৌরমাতা পৌরপিতাদের ডেকে একটা সভা করেন এবং সেইখানে তিনি বলেন যে পৌরমাতা পৌরপিতারা কিন্তু আমার পাড়া আমার সমাধানে থাকবেন। সেই মতো অনুযায়ী আমি আমার পাড়া আমার সমাধানে যিনি নোডাল অফিসার অভিজিৎ ঘুরে তিনি দায়িত্বে ছিলেন এবং তাকে দায়িত্বটা দেওয়া হয়েছিল, তিনি সবটাই হচ্ছে করবেন। কিন্তু আমি লক্ষ্য করলাম, আমি যতবার পৌরসভায় তাকে বলছি যে এইখানটায় হবে, এইখানটায় এইখানে হওয়ার কথা নয়, ওটা বুক হয়ে গেছে, অন্য কোথায় হবে। তারপর চেয়ারম্যান আমাকে বললেন বিকালে যে ওটা কর্মতীর্থতে হবে। ঠিক আছে, আমি কর্মতীর্থে কালকে গেছি। অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলাম, আমাকে বাদ দিয়ে, আমি পৌরমাতা রানিং কাউন্সিলর, আমাকে বাদ দিয়ে তারা নিজেদের মতন করে সাজিয়ে নিয়েছে এবং নোডাল অফিসার সহ আর তার যারা আধিকার সহ আধিকারিকদের নিয়ে তিনি মঞ্চে বসেছেন এবং মঞ্চে তাদেরকে উত্তরীয় পড়ানো হচ্ছে। বিভিন্ন যারা তৃণমূলের নেতারা রয়েছেন তারা পড়ে পড়াচ্ছেন এবং তারাই সমস্ত পরিচালনা করছেন। নিরপেক্ষ লোক, আমরা জানি নিউট্রাল পার্সন মানে তিনি সভা শেষে বলবেন, অর্থাৎ যারা ওই এলাকার তাদের রাস্তাঘাট অন্যান্য যে অসুবিধাগুলো আছে, মানে ড্রেন ড্রেনেজ ব্যবস্থা ইত্যাদি, সেগুলো তারা বলবেন। শেষকালে তিনি বলবেন। কিন্তু অদ্ভুতভাবে লক্ষ্য করলাম যে তাকেই প্রথমে বলতে বলতে দেওয়া হলো, তিনি বললেন এবং সেখানে বলা হচ্ছে হাততালি, মানে কাউন্সিলর রাস্তা খুঁড়ে চলে গেছে, কিছু করেননি। অর্থাৎ আমরুট টু প্রকল্পে আপনারা জানেন যে রাজপুর সোনারপুর পৌরসভা একটা বড় পদক্ষেপ নিচ্ছে, যেটা হচ্ছে আমরুট টু প্রকল্পে জল জল প্রকল্প, যেখানে প্রত্যেকটা মানুষের বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়া হবে, সেই জলের কাজ চলছে, অর্থাৎ বসানো পাইপ বসানো চলছে আর কি। অর্থাৎ সমস্ত রাস্তা খারাপ হবেই। তিনি আমাকে ওখানে দোষারোপ করলেন যে আমি রাস্তাগুলো খুঁড়ে গেছি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, সেটা নোডাল অফিসার তিনি ওটা বললেন না, এটা সব জায়গায় হয়েছে, আগামী দিনে আপনাদের বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে এবং এটা কোনো ব্যাপার না, এটা হবে, ঠিক আছে। তারপরেও আমি ওখানে দাঁড়িয়ে রইলাম, ওনারা ঠিক কী বলবো হাত তিনেক দূরে ওনারা সব বসে আছেন উঁচুতে, মানে মঞ্চে, আমি তার নিচে দাঁড়িয়ে আছি। কিন্তু যতক্ষণ না আমার পাড়া আমার তিরাশি পঁচাশি ছিয়াশি এই তিনটে বুথে যতক্ষণ না সমাধান হলো, আমি দাঁড়িয়ে থেকে চল তা কমপ্লিট হলো। তারপরে চেয়ারম্যানকে ফোন করলাম, চেয়ারম্যানকে ফোন করে বললাম, চেয়ারম্যান এটা কি হচ্ছে কি, আমি তো একদম পৌর মাতা, আমি তো ওয়ার্ডের বিষয়ে আমি থাকবো না, আমাকে তো আপনি এখানে অপমানিত করলেন। আমি আমার পঁচিশ বছর হতে যাবে, আমার এক বছর পর আমি পঁচিশ বছরের কাউন্সিলর, এই চব্বিশ বছর করেছি, আমাকে এইভাবে অপমান করা হলো, আমি অসম্মানিত হলাম ওখানে। আপনি কী ভাবেন? আপনি বোর্ড বোর্ড মিটিংয়ে কিন্তু আমি সব সব তুলব, আমাকে সমস্ত উত্তর দিতে হবে, সমস্ত কিন্তু আপনি প্রশ্ন উত্তর দিতে হবে, এই বলে আমি ছেড়ে দিই। হঠাৎ রাত্রিবেলা তখন আটটা বাজতে দশটা সবে আমাকে ফোন করে বলা হলো, নোডাল অফিসার বলছেন যে অর্চনাদি আমাকে চেয়ারম্যান যাচ্ছে তাই করছে, আপনি বিষয়টা। আমি তখন বলি কিসের বিষয়, কিসের বিষয়, তুমি দাঁড়িয়ে থেকে আমাকে অপমান করলে। অ্যাকচুয়াল আমি তা তারপরে আমি খোঁজ খবর নিলাম, আমার এক জানাশোনা ছিল, তাকে আমি বললাম তোমরা কীভাবে করছো? সে বলে কেন, নোডাল অফিসার থাকবে কিন্তু পৌরোহিত্য করবে হচ্ছে পৌরমাতা, এবং যদি পৌরমাতার তারপরে যদি চেয়ারম্যান আসে চেয়ারম্যান পৌরোহিত্য করতে পারবেন, কিন্তু তিনি হচ্ছেন ওভারঅল হেড, স্বাভাবিক। কিন্তু সেই জায়গায় আপনি যখন আছেন আপনি তো করবেন, এটা আপনি করতে দেয়নি? বলছেন না করতে দেয়নি। আমি এটা কালকে বলেছি, আমি নোডাল অফিসারকে নোডাল অফিসারকে বলেছি যে এটা মানা যায় না, এটা মানা যায় না। এবং শুনে রাখুন, ওখানে কালকে যা করেছে বসে বসে সিদ্ধান্ত হয়ে গেছে কোন রাস্তাগুলো অগ্রাধিকার পাবে। প্রত্যেক বুথে বুথে দশ লক্ষ টাকা মানে কি আপনার eighteen percent G S T, eighteen percent G S T বাদ গেলে আপনার আট লাখ কুড়ি হাজার টাকা, তারপরে এইদিক ওদিক সব আছে, বা বাদ দিন ওগুলো নিয়ে আট লাখ টাকার কাজ হবে। কতগুলো রাস্তা হতে পারে? খুব জোরে দুটো হবে, তার বেশি তো হবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে বাদ দিয়ে কাজ করা, মানে এই যে আমার পাড়ার সমাধান হলো। তারপরে উনি বলেছেন, আমাকে কথা দিয়েছেন আগামীকাল আছে আঠা সিক্সটি এইট সিক্সটি নাইন বুথে, সেইখানে উনি কথা দিয়েছেন। এবং সবচেয়ে আশ্চর্য বিষয় শুনে রাখুন, অটো ইউনিয়ন লোক এসছে, অটো ইউনিয়নের লোক ওখানে ভরাট ভরাট করা হয়েছে।